আল্লাহর নবীকে পাগল বলার তিন নম্বর কারণ হলো, আল্লাহ নবীকে উন্মাদ বলার অন্যতম আরেকটা কারণ হলো, মক্কার সব কাফের বেঈমানেরা আল্লাহ নবীকে কালেমার দাওয়াত থেকে বিরত রাখাবার জন্য বহুভাবে চেষ্টা করেছিল, কোনোভাবে যখন কাজ হয়নি, একবার মক্কার সব কাফের বেঈমানেরা সম্মিলিত বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে দুইটা প্রস্তাবে ওরা একমত হলো। দুইটা প্রস্তাব ওরা আল্লাহ নবীর কাছে পাঠাবে। মাধ্যম হিসাবে ব্যবহার করেছিল চাচা আবু তালেবকে। আবু তালেব আবু তালেবের কাছে এসে কাফের বেঈমানরা বলল, আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদকে দিয়ে প্রস্তাব দাও, তার তো টাকা পয়সার প্রচন্ড অভাব, টাকা পয়সা তেমন নাই, মুরিদেরাও টাকা দেয় না। তাই আপনারা কথা বললেন না ভাই, কথা বলতে সমস্যা হয়। তার তো টাকা পয়সার প্রচন্ড অভাব, মুরিদেরাও টাকা দেয় না। তোমার ভাতিজা মুহাম্মদকে গিয়ে বলো সে কত টাকা চায়, সব টাকার যোগান আমরা দেব। সে যদি মক্কার শ্রেষ্ঠ ধনী হতে চায় তাকে ধনী বানাবো। কত টাকা তার লাগবে, টাকা জোগাড়ের দায়িত্ব আমাদের, সব টাকা তাকে দেব, শ্রেষ্ঠ শিল্পপতি বানাবো, বিনিময় তাকে কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করা লাগবে। দ্বিতীয় প্রস্তাব হলো, আবু তালেব মুহাম্মদকে গিয়ে প্রস্তাব দেওয়া, তার তো কোনো ক্ষমতা নাই, সে যদি শ্রেষ্ঠ ক্ষমতাবান হতে চায়, নেতা হতে চায়, আমরা তাকে নেতা বানাবো, বিনিময় তাকে কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করা লাগবে। আপনাদের শত শত জনতার কাছে প্রশ্ন, আল্লাহর নবীর কাছে যে দুইটা প্রস্তাব আবু তালেবের মাধ্যমে পাঠালো, এই দুইটা প্রস্তাব লোভনীয় নয় কি? জোরে বলেন, দুই যে দুইটা প্রস্তাব দিল, এই দুইটা প্রস্তাব লোভনীয় নয়? যে দুইটা প্রস্তাব আল্লাহর নবীর কাছে পাঠালো, আবু তালেব এসে বলে, ভাতিজা মুহাম্মদ, মক্কার সব নেতারা সম্মিলিত বৈঠক করে দুইটা প্রস্তাব দিয়ে তোমার কাছে আমাকে পাঠিয়েছে। প্রস্তাব দুইটি একটু বিবেচনা করে দেখো। তুমি যদি যত টাকার মালিক হতে চাও, টাকাওয়ালা হতে চাও, তারা তোমাকে টাকার মালিক বানাবে। তুমি যদি নেতা হতে চাও, তারা তোমাকে নেতা বানাবে। সত্য হলো কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করা লাগবে। জবাবে আল্লাহ নবী বললেন, চাচা, যে দুইটা প্রস্তাব দিয়ে ওরা আপনার কাছে আমাকে পাঠালো, আপনাকে আমার কাছে পাঠালো, এই দুইটা প্রস্তাব ওদের পক্ষে পূরণ করা সম্ভব, কারণ ওরা আমাকে মক্কার নয়, পৃথিবীর শ্রেষ্ঠ ধনীও বানাতে পারে। তার কারণ ওদের টাকা পয়সার কোনো অভাব নাই, ওরা ডান হাতেও কামায়, ওরা বাম হাতেও কামায়, যেরকম ঠিক কিনা?
ওরা ডান হাতেও কামায়, ওরা বাম হাতে কামায়, ঠিক না ঠিক? এজন্যই পিয়নের চারশো কোটি টাকা হয় না, ঠিক না ঠিক? ভয় লাগে নাই? ভয় করবো কাকে? পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, অন্যদের কি অবস্থা? কারণ অন্যদের অবস্থার কোনো তুলনা হয়? পিয়ন যদি হেলিকপ্টার দিয়ে চলে, অন্যরা তো রকেট দিয়ে চলে, ঠিক না ঠিক? আর স্বাধীন দেশে এখন স্বাধীনভাবে কথা বলতে হবে, ঠিক না ঠিক? চাচা, ওরা আমাকে মক্কার নয়, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী বানাতে পারবে। ওরা ডান হাতেও কামায়, বাম হাতেও কামায়, টেবিলের উপর দিয়েও কামায়, নিচ দিয়েও কামায়, ঠিক না ঠিক? এই প্রস্তাবটা তাদের পক্ষে পূরণ করা একেবারে সম্ভব। দ্বিতীয় প্রস্তাব দিল, চাচা আপনি বলেছেন ওরা আমাকে নেতা বানাতে পারবে, এটাও তাদের পক্ষে পূরণ করা সম্ভব। কারণ হলো মানুষদেরকে ধরে ধরে নেতা বানাবার মেশিন তাদের কাছে আছে, ধরে কোন ঠিক কিনা? রাস্তা থেকে ধরে এনে বড় নেতা বানাই দেওয়া এদের পক্ষে একেবারে সম্ভব। এজন্য তো মিলিয়ে পাঁচশো জন লোক জড়ো করতে পারে না। এটা আল্লাহর খেলা, এটা আল্লাহর খেলা, আল্লাহর ওয়াদা। মুমিনদেরকে আল্লাহ বিজয় দিবে, ইসলামের বিজয় হবে, কোন সন্দেহ নাই। ইসলামের বিজয় হবেই হবে। ইসলামের পতাকা এদেশের জালেমদের নাকের ডগার সামনে দিয়ে শুধু উঠতেই থাকবে, জোরবার ঠিক না বেঠে? ইসলামের বিজয় হবে, তবে সময় লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ কোরআন রাজ কায়েম দেখে ওরা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ভাইরা আমার, আল্লাহর নবী বলেন, চাচা যে দুইটা প্রস্তাব ওরা আপনার মাধ্যমে পাঠালো, দোনোটাই তাদের পক্ষে পূরণ করা সম্ভব। এবার আমার পক্ষ থেকে দুইটা প্রস্তাব নিয়ে যান। এই দুইটা প্রস্তাব ওদের পক্ষে পূরণ করা কখনোই সম্ভব নয়। যে দুইটা প্রস্তাব ওদের পক্ষে পূরণ করা কখনোই যাবে না। আকাশের উদীয়মান সূর্যটা যদি ওরা তারা আমার ডান হাতে এনে দেয়, রাতের উদীয়মান চাঁদটা যদি ওরা আমার বাম হাতে দেয়, এই দুইটা প্রস্তাব পূরণ করা সম্ভব না অসম্ভব? আরো জোরে বলেন। চাচা ওদেরকে গিয়ে বলুন, আকাশের উদীয়মান সূর্যটা যদি এনে ওরা আমার ডান হাতে দেয়, রাতের উদীয়মান চাঁদটা যদি এনে ওরা আমার ডান বাম হাতে দেয়, এই দুইটা অসম্ভব কাজও যদি ওরা সম্ভব করে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, কালিমার দাওয়াত থেকে এক চুল পরিমাণ আমি পিছপা হব না। তোর বলেন আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আপনাদের এই শত জনতার কাছে প্রশ্ন, আপনারা স্টেজের একজন মেহমানকে সব জনগণ মিলে চাঁদা ধরে যদি এক কোটি টাকার একটা বান্ডেল অফার করেন, কয় কোটি টাকা? জোরে বলেন, দেওয়া লাগবে না, একটু জবাব দেন। এক কোটি না? এক কোটি টাকার একটা বান্ডেল যদি অফার করেন, যাকে দিলেন যাকে দিলেন ওনাকে দেওয়া মাত্র উনি যদি বলেন না ভাই আমার এটা লাগবে না, আপনি নিয়ে যান, আপনারা এই লোককে কি বলবেন? পাগল বলবেন না? অবশ্যই আপনারা পাগল বলবেন যে এক কোটি টাকা নিল না, আসলে তো সে একটা পাগল। আর এক কোটি টাকা নিল না, আপনারা চিন্তা করবেন যে আপাতত নিয়ে যাই, পরে যা হইত। এক কোটি টাকা নিল না, আপনারা তাকে বলবেন পাগল। কিন্তু আল্লাহর নবীর কাছে যখন এই অফার আসছিল, তোমার কত টাকা লাগবে, তুমি যদি শ্রেষ্ঠ ধনী হতে চাও আমরা তাকে তোমাকে ধনী বানাবো। আল্লাহর নবী বলেন এই টাকার আমার দরকার নাই। তারা বলল আল্লাহ, এটা তো একটা পাগলামি কাজ। এই যুগে চেয়ারম্যান হওয়ার জন্য টাকা খরচ করা লাগে? কত টাকা? কোটি টাকা খরচ করলেও তো নিশ্চিত না পাশ করবে কি করবে না। আপনার স্ট্রিটের যে কোনো একজনকে যদি বলেন আপনার কোনো ভোট লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনার চেয়ারম্যান, উনি যদি বলেন না আমার দরকার না, আপনারা তাকে কি বলবেন? কি বলবেন? আল্লাহর নবীকে যখন বললো তুমি মক্কার নেতা, কোনো ভোট লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, তুমি মক্কার নেতা, আল্লাহর নবী বলে কোন আমার এই নেতৃত্বের কোনো প্রয়োজন নাই, আল্লাহর জন্য আল্লাহর দ্বীন কায়েমের জন্য জীবন চলে গেলে এটাই লাভ। আল্লাহু আকবার। এই জন্যই বলেছে মুহাম্মদ আসলে একটা পাগল। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এখন এই চরিত্রের অধিকারী যারা রাসূলের সেই চরিত্র অনুসরণ করে, পৃথিবীর যে কোনো জায়গায় এখন রাসূলের চরিত্র অনুসরণ করবে, পৃথিবীর মানুষেরা এই যুগেও তাদেরকে পাগল বলবে। যেরকম ঠিক কিনা? যখন প্রস্তাব দেওয়া হয় যা যা সব দিব, বিনিময় ইসলামী আন্দোলন থেকে ফিরে আসো, বিনিময় একামতের দিন থেকে ফিরে আসো, ওই বান্দা সবকে পদদলিত করে যখন জীবন দেওয়ার জন্য হাসি মুখে কেউ সামনে হাঁটে, পৃথিবীর মানুষরা এই যুগেও তাদেরকে পাগল বলেছে। ঠিক না ঠিক? ভাইরা আমার, আল্লাহর নবীকে উন্মাদ বলার, পাগল বলার অন্যতম আরেকটা কারণ হলো, কয়টা কারণ দিয়েছে? তিনটা। কয়টা? আরেকটা কারণ হলো মক্কার কাফের এবং মুশরিকেরা দেখলো, ওই কাফের এবং মুশরিকেরা যাদের সাথে চলাফেরা করে, যাদের সাথে বসে বৈঠক করে, ওদের দেশের সব জনগণ বাঁচার জন্য পাগল, মরার জন্য কেউ পাগল না, সবাই বাঁচার জন্য, শুধু বাঁচার জন্য। কিন্তু মুহাম্মদের যারা কর্মী হয়ে যায়, মুহাম্মদকে যারা নবী হিসাবে মেনে নেয়, মুহাম্মদের কালিমা যারা একবার রিসিভ করে, ওই লোকগুলোর ভিতরে এমন এক উন্মাদনা সৃষ্টি হয়, ওই লোকগুলো বাঁচার জন্য নয়, বরং মরার জন্য পাগল হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আমার ইমানদার বান্দা বান্দীদের কাছ থেকে তাদের জান এবং তাদের মাল খরিদ করে নিয়েছি, বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের জানের মালিক কে? মালের মালিক কে? কোন সন্দেহ আছে? জানের মালিক যে আল্লাহ, কোন সন্দেহ আছে? মালের মালিক যে আল্লাহ, কোন সন্দেহ আছে? এরপরও আল্লাহ বলেন আমি আমার বান্দা বান্দীদের কাছ থেকে আমার জান এবং মাল ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়েছি। এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে সাহাবায়ে কেরাম আল্লাহর দেওয়া জান আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন, আল্লাহর দেওয়া মালগুলো আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন। আল্লাহর দেওয়া জান আল্লাহর কাছে বিক্রি করে দেওয়ার জন্য একটা বাজার লাগবে। বাজারের নাম হলো জিহাদের ময়দান। জিহাদের ময়দানে গিয়েছিলেন, শহীদ হয় নাই। পরবর্তী দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আফসোস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার জানটা যে বিক্রি করে দিয়েছি, ওয়াদা করেছি, আমার জানটা মালিকের কাছে বিক্রি করে দিয়েছি, সব মাল আমার মালিকের কাছে বিক্রি করে দিয়েছি। জান ছাড়া, আমার মালিক ছাড়া আমার জানটা আমার যত থাকবে ততটা অনিরাপদ, যে কোনো সময় তার অবমূল্যায়ন হতে পারে। এজন্য গত জিহাদে গিয়েছি, এর আগের জিহাদে গিয়েছি, আমার জানটা যে আল্লাহ কিনলেন না, আমার জানটা কি মালিকের দরবারে পছন্দ হয় না। সুবহানাল্লাহ। মক্কার কাফের এবং মুশরিকেরা দেখতো মানুষ বাঁচার জন্য পাগল, মানুষ বাঁচার জন্য পাগল। শুধু পাগল না, যদি অন্যকে মারা লাগে অন্যকে মারবে, এরপর নিজে বাঁচবে, হলো মানসিকতা, ঠিক না ঠিক? এজন্যই তো হাজার হাজার ওলামায়ে কেরামকে শাপলা চত্বরে মেরেছে, নিজে বাঁচার আশা। হাজার হাজার ওলামায়ে কেরামকে, হাজার হাজার নেতা কর্মীদেরকে জেলে ঢুকিয়েছে। এরপর আল্লাহ যখন ধরেছে, এদেশ কি থাকতে পেরেছে? জোরে বলেন, পেরেছে? এক দেশে একটা খাবারের সময়টাও তাকে দেওয়া হয় নাই, এক কাপড়ে এই বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে।
সে আল্লাহ কিন্তু আছে, সে আল্লাহ কিন্তু আছে। আল্লাহ অতীতে যেমন, ভবিষ্যতে যেমন, বর্তমানে দেখুন, আল্লাহ সব জায়গায় সব সময় বিরাজমান। সে আল্লাহ কিন্তু আছে। আল্লাহর দয়া বড় মারাত্মক ধরা, আল্লাহর দয়া বড় মারাত্মক ধরা। এই ওলামায়ে কেরামের চোখের পানি আল্লাহ কখনো বৃথা যেতে দেয় নাই। এই ওলামায়ে কেরামের চোখের পানি গত পনেরো বছরের মধ্যে আল্লাহ জমা করে এই পাঁচই আগস্টে বিস্ফোরণ ঘটিয়েছে, ঠিক না ঠিক?